রুল নম্বর ওয়ান কখনোই তোমার দুর্বলতা দেখাবে না না হলে মানুষ তোমার সুযোগ নেবে এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে এক যারা স্বীকার করে আর দুই যারা শিকার হয় যদি তুমি তোমার দুর্বলতা অন্যদের দেখিয়ে দাও তাহলে বুঝে নাও তুমি নিজেই অন্যদের আমন্ত্রণ জানাচ্ছ তোমাকে জীবন্ত খেয়ে ফেলতে মানুষের কিছু যায় আসে না তোমার মন কতটা ভালো তোমার ইচ্ছা কতটা সৎ তারা শুধু একটা দুর্বল মানুষ খোঁজে যাকে নিজের স্বার্থে ব্যবহার করতে পারবে যখন তুমি তোমার সমস্যা সবার সঙ্গে ভাগ করবে নব্বই শতাংশ মানুষ শুধু শুনবে কিন্তু সাহায্য করবে না উল্টো তারা তোমার কষ্ট বোঝার বদলে তোমাকে আরও নিচে নামানোর পরিকল্পনা করবে সুযোগ এলেই সেই লোকেরা তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে তাই তোমার দুর্বলতাকে তোমার শক্তি বানাও কখনো তা অন্যদের সামনে প্রকাশ করো না তোমাকে জিততে হলে কাউকে বুঝতে দিও না যে তোমার কোনো দুর্বল দিক আছে রুল নম্বর টু নিজেকে সম্মান করো না হলে পৃথিবী তোমাকে বাতিল করে দেবে যদি তুমি নিজেই নিজের সম্মান না করো তাহলে পৃথিবী তোমাকে ফুটপাত মনে করবে যেখানে সবাই তাদের নোংরা জুতো মুছে চলে যাবে মানুষের কিছু যায় আসে না তুমি কত ভালো কত পরিশ্রম করো বা তোমার মন কত বড় যদি তুমি নিজেকে দুর্বল দেখাও বা অন্যদের সামনে তোমার মূল্য কমাও তাহলে মানুষ তোমাকে আবর্জনা মনে করে ছুঁড়ে ফেলে দেবে পৃথিবীর সবচেয়ে বড় সত্য হচ্ছে তোমার সম্মান আগে তোমার থেকেই শুরু হয় যখন তুমি নিজেকে ছোট ভাববে মানুষ তোমাকে আরও নিচে নামাতে চাইবে তাই যা খুশি হোক নিজের সম্মান আগে রাখো তোমার কথা তোমার সিদ্ধান্তে অটল থাকো কখনো মাথা নত করো না তাদের সামনে যারা তোমাকে দাস বানাতে চায় এই পৃথিবীতে শুধু তারাই টিকে থাকে যারা নিজের সম্মানকে সবার উপরে রাখে রুল নম্বর থ্রি সঠিক সময়ে সঠিক কথা বল না হলে কেউ তোমাকে গুরুত্ব দেবে না এই পৃথিবীতে কথা শুধু শব্দ নয় এগুলো অস্ত্র যদি তুমি সঠিক সময় সঠিকভাবে কথা না বলো তাহলে মানুষ তোমাকে উপেক্ষা করবে তোমার উপহাস করবে এবং তোমাকে কখনো গুরুত্ব দেবে না দেখো যারা পৃথিবী চালায় তারা মাথা খাটিয়ে খেলে তাদের কথা দিয়ে খেলে বড় নেতা ব্যবসায়ী সফল মানুষ জানে কখন কি বলতে হবে কিভাবে বলতে হবে যদি তুমি অহেতুক বক বক করো মানুষ তোমাকে হালকাভাবে নেবে কিন্তু যদি কম কথা বলো ভাবনাচিন্তা করে বলো আর প্রতিটি শব্দের ওজন থাকে তাহলে মানুষ তোমার কথা মনোযোগ দিয়ে শুনবে তোমাকে সম্মান করবে পৃথিবীতে জিততে হলে তোমার শব্দকে অস্ত্র বানাও প্রতিটি কথা ভেবে বলো শক্তিশালী কণ্ঠে বলো আর এমনভাবে বলো যেন সামনে কেউ তোমার কথা কাটতেই না পারে রুল নম্বর ফোর স্বার্থ ছাড়া কেউ তোমার আপন নয় এই সত্য যত তাড়াতাড়ি বুঝবে তত ভালো তুমি ভাবছ লোকে তোমাকে বিনা স্বার্থে সাপোর্ট করবে ভুলে যাও এই পৃথিবীতে কেউ কারো জন্য ফ্রিতে কিছু করে না প্রত্যেকে তোমার সঙ্গে থাকবে যতক্ষণ তাদের স্বার্থ আছে যেই তাদের কাজ শেষ তোমার অস্তিত্ব তারা ভুলে যাবে ভেব না যে মানুষ তোমার ভালো চায় ভেব না তোমার বন্ধু বা আত্মীয় বিনা কারণে তোমাকে সাহায্য করবে স্বার্থ ছাড়া এই পৃথিবী চলে না তোমার কাছে টাকা ক্ষমতা থাকলে লোকে তোমাকে সম্মান দেবে কিন্তু যেই তোমার হাতে কিছু থাকবে না তখন সেই একই মানুষ তোমাকে চিনতেও অস্বীকার করবে বুদ্ধিমানের কাজ হল তুমি আগে থেকেই এই খেলা বুঝে নাও তোমার যদি কারো থেকে কাজ আদায় করতে হয় তবে তাকে তার লাভ দেখাতে হবে বিনা স্বার্থে কেউ তোমার পাশে থাকবে না যত ভালোই হোক না কেন মনে রেখো এই পৃথিবীর স্বার্থের বন্ধু রুল নম্বর ফাইভ নেগেটিভ প্রশ্নগুলো চালাকের সঙ্গে সামলাবে রাগে ভেসে যেও না যখন কেউ তোমাকে খোঁচা দেয় অপমান করে বা উস্কানি দেয় তখন তুমি কি করো রেগে গিয়ে চিৎকার করো? যদি তাই করো তবে তোমার খেলা শেষ কারণ রাগের মাথায় তুমি ভাবার শক্তি হারিয়ে ফেলো আর সামনের লোক তখনই তোমাকে হারিয়ে দেয় আসল চালাকি হল রেগে যাওয়া নয় বরং খেলা উল্টে দেওয়া পৃথিবীর বড় বড় নেতা ব্যবসায়ী সফল মানুষ তারা কখন নেগেটিভ প্রশ্নে রেগে যায় না বরং হাসি মুখে এমন উত্তর দেয় যাওতে সামনের লোক আর কিছু বলার সাহসী না পায় যতই উস্কানি দিক তিনি সবসময় স্মার্ট উত্তর দেন যাওরা রেগে উত্তর দেয় তারা হেরে যায় কিন্তু যারা মাথা খাটিয়ে খেলে তারা পৃথিবীর শাসন করে রুল নম্বর সিক্স ধৈর্য না থাকলে তোমার ধ্বংস নিশ্চিত অতি তাড়াহুডো তোমাকে ডুবিয়ে দেবে যদি তোমার মধ্যে ধৈর্য না থাকে তাহলে তোমার পতন অনিবার্য পৃথিবীর সেরা খেলোয়াড় বড় ব্যবসায়ী বড় যোদ্ধারা সবাই সময়ের অপেক্ষা করতে জানে কিন্তু তুমি কি করো তারাহুডো তোমার সব কিছু এখনই চাই সঙ্গে সঙ্গে ফলাফল চাই সাফল্য চাই আর এই তারাহুডোর মধ্যে তুমি এমন ভুল করে বস যার জন্য সারা জীবন অনুতাপ করতে হয় পৃথিবী ধূর্ত লোকদের দিয়ে ভর্তি তারা তোমাকে চাপে ফেলবে তারাতাড়ি সিদ্ধান্ত নিতে বাধ্য করবে আর তুমি যখন তাড়াহুডো করে ভুল পদক্ষেপ নেবে ঠিক তখনই তুমি তোমার সর্বনাশ ডেকে আনবে তোমার ক্ষতি নিশ্চিত বুদ্ধিমানরা ধৈর্য ধরে প্রত্যেকটা জিনিস সঠিক সময় খেলে পৃথিবীকে নিজের শর্তে চালানো শেখো যারা তাড়াহুডো করে সিদ্ধান্ত নেয় তারা সবসময় পরে পস্তায় তাই ঠিক করো তুমি বিজয়ী হবে না তারা হুডুর শিকার বক বক করবে না আগের হাব তারপর বল যদি তুমি না ভেবে কথা বলার অভ্যাস ছাড়তে না পারো তাহলে এই পৃথিবী তোমাকে এমন গিলে ফেলবে যে তুমি টেরো পাবে না যদি কোনো বিষয় কথা বলতে হয় আগে সেটা ভালোভাবে বোঝো সামনের লোকের মানসিকতা ধরার চেষ্টা করো তার ভাবনা ডিকোট করো তারপর বল তুমি নিশ্চয়ই দেখেছ বড় বড় নেতা ব্যবসায়ী যখন কথা বলেন তখন প্রতিটা শব্দের ওজন থাকে কারণ তারা শুধু কথা বলেন না তারা ভাবনা চিন্তা করে আক্রমণ করেন কিন্তু তুমি অপ্রয়োজনীয় বক বক করে নিজের সম্মান নষ্ট করো মনে রাখো তোমার জীব তোমার সবচেয়ে বড় অস্ত্র কিন্তু যদি তুমি এটা নিয়ন্ত্রণ করতে না পারো তাহলে এটা তোমার সবচেয়ে বড় শত্রু হতে পারে কথা বলার আগে ভাব তাহলেই তুমি এই খেলায় টিকে থাকতে পারবে রুল নম্বর এইট আই কন্ট্যাক্ট চোখে চোখ রেখে কথা বলো না হলে দুর্বল ভাবা হবে যদি তুমি কারো সঙ্গে কথা বলার সময় তার চোখের দিকে তাকাতে না পারো তাহলে সে তোমাকে দুর্বল ভাববে পৃথিবী শুধুমাত্র তাদের গুরুত্ব দেয় যারা নিজেদের গুরুত্ব দেয় তোমার আই কন্ট্যাক্ট ঠিক করে দেয় সামনের লোক তোমাকে কতটা সম্মান দেবে যখন তুমি কারো চোখে চোখ রেখে কথা বলো তখন সে তোমাকে হালকাভাবে নেওয়ার সাহস করে না কিন্তু যদি তুমি চোখ নামিয়ে ফেলো এদিক ওদিক তাকাস তাহলে সে ধরে নেবে যে তুমি নিজেও নিজের কথায় বিশ্বাস করো না তারপর সে তোমাকে দাবিয়ে দেবে তোমাকে নিয়ন্ত্রণ করবে বিজনেসম্যান হোক বক্সার হোক সবার শক্তি দেখানোর উপায় হল আই কন্ট্যাক্ট তাই পরের বার যখন কারো সঙ্গে কথা বলবে চোখে চোখ রেখে বলো, দেখিয়ে দে তুমি হালকা কেউ নও রুল নম্বর নাইন নির্লজ্জ এবং লক্ষ্যহীন লোকজন থেকে দূরে থাকো, না হলে তুমি নিজেও শেষ হয়ে যাবে যদি তুমি এমন লোকেদের সঙ্গে সময় কাটাও যাদের কোনো লক্ষ্য নেই কোনো স্বপ্ন নেই তাহলে বুঝে নাও তুমি নিজেই নিজের স্বপ্নের কবর খুঁজছ এই পৃথিবী তোমাকে সেই পথেই ঠেলে দেবে যে পথে তোমার সঙ্গীরা যাচ্ছে যদি তুমি অলস বেখেয়াল লক্ষ্যহীন লোকেদের সঙ্গে থাকো তাহলে খুব তাড়াতাড়ি তুমিও তাদের মতো হয়ে যাবে বুঝে নাও যদি তুমি সিংহের দলের সঙ্গে থাকো তাহলে শিকার করতে শিখবে কিন্তু যদি গাধাদের সঙ্গে থাকো তাহলে শুধু লাথি খাবে তাই তোমার চারপাশে এমন মানুষ রাখো যারা নিজেরাও এগিয়ে যেতে চায় যারা নিজের স্বপ্নের জন্য পাগল তার সঙ্গ তোমার ভবিষ্যৎ নির্ধারণ করবে তাই বুদ্ধি খাটিয়ে সঠিক মানুষের সঙ্গে থাকো না হলে এই পৃথিবী তোমাকে নিঃশব্দে ধ্বংস করে দেবে রুল নম্বর দশ যদি তুমি ভালো মানুষ হোস সৎ কারো সঙ্গে খারাপ কিছু না করো। এর মানে এই নয় যে পৃথিবী তোমাকে ছেড়ে দেবে সোজা কাঠ সবার আগে কাটা হয় আর সহজরল মানুষকেই সবচেয়ে বেশি ঠকানো হয় যদি তোমার মধ্যে ভয় সংকোচ অতিরিক্ত সরলতার গন্ধ পায় তাহলে পৃথিবী তোমাকে চিবিয়ে খেয়ে ফেলবে আর তোমার হাতে শুধু আফসোসই থাকবে তাই মনে রাখো পৃথিবী তোমার স্বপ দেখে না ইমেজ দেখে যদি লোকজন তোমাকে হালকাভাবে নেয় তোমাকে দাবানোর চেষ্টা করে তাহলে তাদের বুঝিয়ে দাও যে তুমি খেলোনানো আগুন তুমি যত ভালোই হো না কেন ভুল মানুষদের সামনে এমন রূপ দেখাও যাতে তাদের সাহস না হয় তোমাকে দুর্বল ভাবার না হলে একদিন এমন হবে তুমি নিজেকেই ঘৃণা করবে কেন তুমি নিজের শক্তি দেখাওনি লাস্ট বোনাস রুল সব ভাইদের জন্য ভাই মনে নয় মাথা দিয়ে সিদ্ধান্ত নাও না হলে পৃথিবী তোমাকে ব্যবহার করে ফেলে দেবে যদি তুমি সব কিছু মনে নিয়ে ইমোশনাল হয়ে সিদ্ধান্ত নাও তাহলে পৃথিবী তোমাকে পিষে ফেলবে এই পৃথিবীতে যারা বেশি সাদা বেশি ভালো তাদেরই সবচেয়ে বেশি ধোঁকা দেওয়া হয় লোকজন তোমাকে ভালোবাসা বন্ধুত্বের নামে ব্যবহার করবে যখন তুমি তাদের কোনো কাজে লাগবে না তখন তোমাকে ছেড়ে দিয়ে চলে যাবে দেখো পৃথিবী আবেগ দিয়ে চলে না চলে বুদ্ধি দিয়ে তোমার ইমোশন কন্ট্রোল করতে শেখো না হলে লোকজন বারবার তোমাকে বোকা বানাবে যদি তুমি কারো সাহায্য করো বা কারো ওপর বিশ্বাস করো আগে ভাবো সে তোমাকে বোকা বানাচ্ছে কি না মনের দিক থেকে বড় হও কিন্তু মাথার দিক থেকে আরো বড় হও না হলে এই পৃথিবী তোমাকে এমন বোকা বানাবে যে একদিন তুমি নিজের ওপর বিশ্বাস হারাবে তাহলে কি তুমি এই দশটা রুল তোমার জীবনে ফলো করার জন্য রেডি যদি হ্যাঁ হয় তাহলে কমেন্ট বক্সে রেডি লিখে জানাও আর এই দশটা রুল নিজের জীবনে লাগু করো পৃথিবীর চালাকির ফাঁদ থেকে নিজেকে বাঁচিয়ে রাখো যদি মনে হয় এই ভিডিও থেকে তুমি কিছু শিখেছ তাহলে সাবস্ক্রাইব করো নিজের খেয়াল রাখো তোমার সঙ্গে পরের ভিডিওতে আবার দেখা হবে গুড বাই